চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল, কালকে সে ভিক্ষা চায়। এনাকে কে সিলেকশন করেছে জানেন? জানেন? জানেন কে সিলেকশন করেছে? কে করেছে জানেন? কে করেছে জানেন? কে করেছে জানেন? কার আশীর্বাদ পেয়েছে জানেন?
আমি Rekha Patra, তোমাদের গরিব বোন। আমি Suvendu Adhikari দাদাকে প্রণাম জানিয়ে এবং আমার মঞ্চে আছে সমস্ত বিজেপি কর্মী দাদাদেরকে প্রণাম জানিয়ে, তোমাদের সমস্ত ভাই বোন মায়েদেরকে প্রণাম জানিয়ে, আমি সত্যি আমি বুঝতে পারছি না তোমাদের সামনে কি বলবো। আমি এত খুশি হয়েছি যে এই খুশিটা আমি আদৌ পাবো কিনা আমি আশা করিনি, কিন্তু তোমাদের কাছে এই খুশিটা পেয়ে সত্যি আমি আমার মুখের ভাষাই হারিয়ে ফেলছি। আমি একটা জিনিসই চাইবো, আপনারা আমার সাথে থাকবেন তো? আপনারা আমার সাথে থাকবেন তো? আমার ছোট ছোট ভাই এবং বাবা মায়েদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের লড়াইটা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনাদের ঘরে ঘরে এই লড়াইকে পৌঁছে দিতে পারবো যে মা বোনের সম্মান হারাতে হতো, সেই মায়েদের পাশে দাঁড়াতে পারবো।